রোহন, ফোনটা রিসিভ করো না।
Hello baby.
Baby? কে এই বেবি?
আমি জানি না। হ্যাঁ হ্যালো, কে আপনি?
কাল রাতেই তো আমাদের দেখা হলো, ভুলে গেলে?
কালকে রাতে দেখা হয়েছিল মানে?
আমার মনে হয় আমার কোনো বন্ধু না প্র্যাঙ্ক করছে। এক মিনিট আমি কথা বলছি। হ্যালো, কে ভাই তুই? তোর এই প্র্যাঙ্কের চক্করে না আমার বর আমার মাথা ফাটিয়ে দেবে।
আচ্ছা, তোমার হাজবেন্ডও আছে? তা সত্ত্বেও তুমি আমার সাথে এত ঘনিষ্ঠভাবে ছিলে।
ঘ- ঘ- ঘনিষ্ঠ হয়েছিলে? আমি কোনোদিনও ভাবতেও পারিনি তুমি আমার সাথে এরকম করবে।
আমি কবে ক্লাবে গেলাম, কবে তোর সাথে আমার দেখা হলো, কবে তোকে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিলাম?
তুমি তো তোমার নাম্বারটা আমাকে দিলে কালকে যখন তুমি লাল কালারের একটা হট ড্রেস পরে এসেছিলে ক্লাবে, ভুলে গেলে?
ধরা পড়ে গেছে। আমি তো কালকে লাল ড্রেস পরে যাইনি, আমি তো কালকে ইয়েলো ড্রেস পরে গেছিলাম।
আর তুমি ধরা পড়ে গেছো, তুমি হয়তো বাথরুমে গিয়ে চেঞ্জ করে নিয়েছিলে।
এখন আর ঝগড়াঝাটি করে কি লাভ হবে? এখন তুমি ঠিক করো যে তুমি তোমার হাজবেন্ডের সাথে থাকবে নাকি আমার সাথে।
চুজ করে নাও, ওকেই চুজ করে নাও।
তুই আগে এটা বল, তুই কোন নাম্বার ডায়াল করেছিস? অন্ধ কোথাকার, নাম্বারটা বল।
আচ্ছা, তোমার নাম্বার লাস্ট ডিজিট তো ফাইভ ফাইভ ফোর,
আবে আমার নাম্বারের লাস্টে ফাইভ থ্রি ফোর আছে, নাম্বারটা তো দেখে ডায়াল কর।
তার মানে রং নাম্বার।
জানোয়ার কুকুর।
ও, রং নাম্বার ছিল।
হ্যাঁ, রং নাম্বার ছিল। তুমি এক কাজ করো, এই যে খাবারটা, এটা তুমিই বানাও আর তুমিই খাও। আমি যাচ্ছি স্নান করতে, আমার মাথা ফেটে যাচ্ছে।